প্রিয় বন্ধুরা, কৃষকের দেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক কচুরিপানা। এই কচুরিপানাও কিন্তু এখন আর ফেলনা নয়, কারণ এই কচুরিপানা দিয়ে তৈরি হচ্ছে বহুল প্রকৃতির পণ্য, যেগুলা তৈরি রপ্তানি হচ্ছে বিদেশে। তাই চাইলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কচুরিপানা থাকে, এরকম বড় বড় কচুরিপানা, সেগুলাকে আপনারা কেটে রোদ্রে শুকিয়ে কিন্তু সেগুলা বিভিন্নভাবে আপনারা বিক্রি করতে পারেন বিভিন্ন কোম্পানির কাছে, যারা এই কচুরিপানা দিয়ে মৃৎশিল্পী তৈরি করে থাকেন। যেমন ফুলের টব বানিয়ে থাকেন, তারপরে হচ্ছে বিছানার বা ওই যে পাপোশ বানিয়ে থাকেন, অনেক ব্যবহার্য পণ্য বানিয়ে থাকেন, সেগুলা কিন্তু এগুলা দিয়ে বানানো যায়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এগুলা কেটে পরিপক্ক হলে পারে, পরিপক্ক হওয়ার পর এগুলা কেটে তারপরে আপনারা এগুলো রোদে শুকিয়ে বিক্রি করতে পারেন। তাতে বাড়তি একটি আয়ের জায়গা তৈরি হবে এবং আপনার ডোবা বা নালায় যে অপরিষ্কার থাকে সেটা কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। অতএব অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। আর